আসসালামু আলাইকুম। শুক্রবার আমাদের বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী বন্ধের দিন এবং শুক্রবার পরে শনিবার, আজকে কিন্তু শনিবার। দেখেন সকালবেলায় কিন্তু কর্মযজ্ঞ শুরু হয়ে গেছে আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির গোডাউনে। এই দেখেন এই বাচ্চাগুলো কিন্তু সিএনজি করে আমাদের হ্যাচারী থেকে এখানে আমরা গোডাউনে নিয়ে এসেছি। এখন এগুলো কিন্তু গণনা করা হচ্ছে এবং বাছাই করা হচ্ছে। এগুলো কিন্তু হ্যাচারী থেকে একবার গণনা করা হয়েছে এবং বাছাই করে নিয়ে আসা হচ্ছে। তারপর সেকেন্ড ধাপে অর্ডার হিসাবে কিন্তু এখন লট মিল করা হবে। কে কত পিস অর্ডার করছে তার নাম হিসেবে ট্যাগ লাগানো হবে এবং বাচ্চা গণনা করে আলাদা করে রাখা হবে। দেখেন এগুলো কিন্তু আমরা নিয়ে এসেছি হ্যাচারী থেকে। দেখেন হ্যাচারী থেকে আনার পরে বাচ্চাটা কি অবস্থায় থাকে এবং কেমন লাগে দেখতে সেটা দেখায় আপনাদের। দেখেন এটা একটু খুলি আমি। এটা কিন্তু mishori faomi, original 100% pure ব্রিডের মিশরীয় ফাওমী, একটু লক্ষ্য করেন। হ্যাঁ, বাচ্চাগুলো দেখেন খুবই ভালো কিন্তু এগুলো সদ্য মানে সকালেই কিন্তু মেশিন থেকে বের হয়েছে আর তারপরে কিন্তু গণনা করে আমরা এখানে নিয়ে এসেছি। এর মধ্যে কিন্তু এটা বাছাই করা হচ্ছে, কারণ এর মধ্যে কিন্তু কিছু সাদা ফাওমী আছে। এই যে দেখেন এটা কিন্তু সাদা ফাওমী, এটা কিন্তু স্যুপের মুরগি হিসেবে খুবই ব্যবহার হয়। এটার মোরগের পার্সেন্ট একটু বেশি হয়। এটা কিন্তু মিশরীয় ফাওমী থেকে আলাদা করা হবে। এটার দাম কিন্তু সোনালি থেকে 2 টাকা বেশি। এটা কিন্তু যে সপ্তাহে 6 দিনই পাবেন, আমাদের যেহেতু সপ্তাহে 6 দিনই হ্যাচিং। আর সাদা ফাওমী কিন্তু খুব বেশি হয় না, কোনো কোনো দিন 2-3 হাজার, আবার কোনো কোনো দিন হয়তো 1000 এরকম। এটা দেখেন এটা বাছাই করার পরে দেখতে কেমন লাগে সেটা দেখে আপনাদের। এই যে এটা কিন্তু এখানে বাছাই করা হয়েছে, বাছাইয়ের পরে কিন্তু এখানে রাখা হয়েছে। এগুলো আবার গণনা করা হবে। এটা কিন্তু মিশরীয় ফার্মের ভিতর থেকে বের হয়েছে, দেখেন সাদা ফাওমী। এটা কিন্তু স্যুপের মুরগির জন্য বা বোর্ডিং মুরগির জন্য অনেকেই কিন্তু ব্যবহার করে। বাচ্চাগুলো দেখেন কত চঞ্চল এবং সতেজ। এগুলো কিন্তু সদ্য মেশিন থেকে বের হয়েছে আজকে। আর বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী কিন্তু সবসময় ভালো মানের এবং ভালো গ্রেডের বাচ্চা আপনাদেরকে প্রতিশ্রুতি দেয় এবং সেই চেষ্টা কিন্তু সবসময় ব্যাহত রাখে। যে দেখেন এই এখানে কিন্তু সোনালী ক্লাসিক গণনা করা হচ্ছে, এগুলো কিন্তু খুবই ভালো মানের। দেখেন এটা কিন্তু সোনালী ক্লাসিক, এটা এসেছে আপনার হ্যাচারী থেকে মাত্র নিয়ে আসা হয়েছে। আর এভাবে উপরে বাধাই করে আনা হয়, কারণ যাতে এটা বাতাস না পায় বা উপরে কুয়াশা বৃষ্টি কোনো কিছু যাতে বাচ্চাকে স্পর্শ করতে না পারে। যদি এটা পানি দ্বারা আক্রান্ত হয় তাহলে কিন্তু বাচ্চা বিভিন্ন নিউমোনিয়া, সর্দি বা সমস্যা হতে পারে। তো দেখেন এটা কিন্তু হ্যাচারী থেকে আনার পরে এই বাচ্চাগুলো দেখেন খুবই ভালো কিন্তু। আপনারা নিজেরাই দেখেন, দেখে জাজ করেন যে আপনারা যে বাচ্চাগুলো কেনেন সেগুলো কি এত সতেজ এবং এত ফ্রেশ থাকে কিনা। আমাদের বাচ্চা কিন্তু সর্বোচ্চ মানে এবং সর্বোচ্চ গ্রেডের বগুড়ার মধ্যে। আর এখানে দেখেন এগুলো থেকে কিন্তু কালো বাছাই করা হচ্ছে। এই কালো কিন্তু আলাদা অর্ডার থাকে অনেক সময়, অনেকে হয়তো কালো বাছাই করে নেন, কালো আলাদা বাছাই করে নিলে কিন্তু আলাদা একটু রেট দিতে হয়।
এই যে দেখেন, এগুলো কিন্তু কালো বাছাই করা আছে। কোনো কোনো এলাকায় কিন্তু কালোর চাহিদা অনেক ভালো, এই জন্য কিন্তু কালো অনেকে নেয় বাছাই করে। আপনাদেরও যদি কালো বাছাই করে নেওয়া লাগে বা ডোরা কাটা লাগে কিংবা লাল যদি বেশি লাগে, সেটা আমাদেরকে অবশ্যই বলবেন অর্ডারের সময়, তাহলে কিন্তু আমরা সেভাবে আপনাদেরকে বাচ্চা প্রস্তুত করে দেবো। এই যে দেখেন, এই যে এখন এটা কিন্তু গণনা করা হবে এবং বাছাই করা হবে। এই যে কালো কিন্তু বাছাই করা হচ্ছে, আর এটা কিন্তু গণনা করা হচ্ছে। প্রতি ঝুড়িতে কিন্তু 40টা করে রাখা হচ্ছে গণনা করে, মানে 8 হাত 5টা করে গণনা করা হয় এবং 8 হাত। এই যে দেখেন, এটা কিন্তু 40টা হয়ে গেল। তারপরেই কিন্তু এগুলো এরকম করে লট মিল করা হবে, একটু লক্ষ্য করেন, এই যে 40টা করে রাখা আছে। আর এই বাচ্চাটাই কিন্তু সরাসরি গ্রাহকের কাছে চলে যাবে। আর এই বাচ্চাতে আমরা কোনো প্রকার হাত দেবো না বা কোনো কারেকশন থাকবে না, এটা সেম এইভাবে যাবে। আপনারা যদি অর্ডার করেন সোনালী ক্লাসিক, তাহলে কিন্তু অবশ্যই এই বাচ্চাটা এইভাবে পাবেন। আর আজকের জন্য কিন্তু বিশেষ একটা অফার থাকবে, যাদের বাচ্চা লাগবে তারা ফোন দিয়ে জেনে নেবেন, সেই অফার কিন্তু অবশ্যই দেবো ইনশাল্লাহ। এখনও কিন্তু বাচ্চা আমাদের বিদ্যমান, যদি কারো বাচ্চা লাগে খুব দ্রুত কিন্তু আমাদেরকে ফোন দিয়ে জানাবেন এবং খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন। আজকে কিন্তু একটা অফার দেবো, বিশেষ অফার, সেই অফারটা কিন্তু অবশ্যই ভিডিওতে জানিয়ে দেবো আমরা। আর ক্লাসিক হাইব্রিডের গ্রাউন্ডটা আমরা দেখি, যে এখানে কিন্তু ক্লাসিক হাইব্রিড গণনা করা হচ্ছে। ওটা হলো সোনালী ক্লাসিক আর এটা হলো ক্লাসিক হাইব্রিড। দেখেন এই বাচ্চাগুলো কিন্তু সোনালী থেকে বড়, এটা ক্লাসিক হাইব্রিড, এটা কিন্তু 58 দিনে বা 60 দিনে কেজি আসে, খুবই ভালো মানের। আর এই বাচ্চাটাও দেখেন, আমরা এইটা কিন্তু হ্যাচারী থেকে মাত্র নিয়ে এসেছি। এই যে নিয়ে আসার পরে অবস্থা দেখেন, আপনাদেরকে একটু খুলে দেখাই। এই যে বাচ্চাটা কিন্তু হ্যাচারী থেকে এইভাবে আসে। দেখেন বাচ্চাগুলো কত সতেজ এবং কত তাজা, এগুলো কিন্তু আজকে সকালে বের হয়েছে। আমরা কিন্তু কোনো বাসি বাচ্চা বা খারাপ রিজেক্ট বাচ্চা বিক্রি করি না। এখানে লক্ষ্য করেন এই বাচ্চাটা যে আজকে, সেটাও কিন্তু এখানে প্রমাণ করা যাবে, দেখে বোঝা যাবে, সেটা আপনাদের দেখাই। এই যে এখানে দেখলে কিন্তু বোঝা যাবে এটা কিন্তু আজকের বাচ্চা, এই বাচ্চাটা কিন্তু আজকের তাজা বাচ্চা, খুবই ভালো মানের। দেখেন আমাদের হাইব্রিডের গোডাউনে কিন্তু প্রচুর পরিমাণে বাচ্চা আছে। যাদের বাচ্চা লাগবে তারা এখনই আমাদের সাথে যোগাযোগ করেন। যারা ভালো মানের বাচ্চা খুঁজে পাচ্ছেন না এবং সামনে ভালো একটা বাজার আসার সম্ভাবনা আছে, এখন যারা মুরগি তুলবেন তারা রোজার আগে একটা বাজার পেতে পারেন বা রোজার ভিতরে একটা বাজার পেতে পারেন, যার কারণে ভালো একটা দামের কিন্তু সম্ভাবনা আছে। সেক্ষেত্রে আপনারা যাদের খামার ফাঁকা আছে তারা কিন্তু বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারির সাথে যোগাযোগ করেন এবং করে কিন্তু ভালো মানের বাচ্চা নিতে পারেন। এখন কিন্তু বাচ্চা বিদ্যমান, সো যাদের বাচ্চা লাগবে আর দেরি না করে এখনই অর্ডার করুন আমাদের বগুড়া পোল্ট্রি অ্যান্ড হ্যাচারিতে। দেখেন আমাদের সবগুলো গোডাউন কিন্তু ভরপুর বাচ্চা দিয়ে। সো এখন যাদের বাচ্চা লাগবে খুব দ্রুত যোগাযোগ করেন। ধন্যবাদ সবাইকে।